Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। গোল্ড মোহর, এটা কি তোমরা বলতে পারবে? একটা বার করলাম, এখন ইউজ করব। সাবান, আমি তো প্রথমবার দেখছি এরকম সাবান। আর আমার প্রায় সব হয়ে গেছে। এই দেখো চল্লিশ হয়েছে সাতটা। আর আমি এবার কেচে নেব, তার জন্য একটা সাবান আমি কেটে নিলাম। এই সাবানটা প্রথমবার ইউজ করব, দেখি। দোকানদার দিয়েছে যে সাবানটা সব থেকে ভালো, ঠিক আছে, কতটা ভালো সেটাই দেখার জন্যই তোমার দাদাভাই নিয়ে এসেছে। ডাব সাবানগুলো ইউজ করি, সেগুলো আজকে না দিয়ে এগুলো এনেছে। আর আমার সব প্রায় হয়ে গেছে, ঝাড় দিয়েছি, শুধুমাত্র কাচবো, কেচে এই জায়গাটা একটু ধোবো আর স্নানে যাব, বুঝতে পেরেছো? চলো, এই কটা রয়েছে ভিজাতে, এগুলো ভিজিয়ে নেব, তারপর কেচে পুজো সেরে ফিরে আসছি। এই যে আমার কাঁচা হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ এক বালতি এখানে আছে কিছুটা, আর এইটুকু মতো করে ধুয়েছি আজকে, বেশি ধোবো না। এখন ঘরে রান্না হচ্ছে না, খাইনি কিছু না, ধুলোর জন্য শুধু ধুতে হচ্ছে। আর এইগুলো নিয়ে নেব, আর আমি মেলে দিয়ে আসি, তারপরে এসে স্নান করব। এগুলো মেলে নিই, তারপরে স্নান করব। একটাতে যাবে, দেখি যদি একটাতে যায় তাহলে ভালো হবে। নিয়ে নিয়েছি, চলো। ডাইনিং টেবিলে পড়াশোনা হয়? হ্যাঁ রে, হুম, নিচে মাদুর পেরে বসতে পারছিস না?
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগস তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি আর পুজোটাও সেরে নিলাম। তারপর মেলে দিয়েছি আজকে আগে আগে। তারপরে এবার দেখো আজকে একদম চেঞ্জ করতে হবে না, নাইটি পরে পুজো করিনি, একদম শাড়ি পরে নিয়েছিলাম। তার জন্য আমি এবার চাল নিয়ে নেব। তোমরা প্রতিদিন বলবে, ভাববে চাল চাল কি বলে এটা, মানে দোকানের যে চাল ভাতটা হয় সে ভাতটা একদম কম সেদ্ধ হয়, তার জন্য আমি খেতে পারি না। আর বাবু আর আমি বিশেষ করে খেতে পারি না। তোমার দাদা ভাই মেয়েটা খেয়ে নেবে, কিন্তু আমরা খেতে পারবো না। তার জন্যই যে চাল আমরা কন্ট্রোলে পাই, এখন তো সব স্বর্ণ চাল, এদিককার সব দেশি চাল, ওইগুলোই নিয়ে যাই। তারপর ওখানে ভাত হয়, তারপর খাই, ওটাই আমি তার জন্যই প্রতিদিন বলি যে চাল নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিই, ঠিক আছে। এই দেখো চাল নিয়ে নিয়েছি, বেশি করে নিয়েছি আজকে দুদিনের মতো। চলো দোকানে গিয়ে কথা হচ্ছে।
আজ বাবুর স্কুল ছুটি আছে, তার জন্য বাবুকে সাইকেলে দিয়ে পাঠিয়ে দিলাম চালটা, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
চলো তোমার দাদা ভাই ফুলকপিগুলো কেটে নিয়েছে, তো আমি আলুগুলো কেটে নিই আর সবগুলো কাটাকুটি করে নিই একবার, তারপরে রান্নায় যেতে হবে। রান্না মনে হচ্ছে দেখাতেই পারা যাবে না। চলো দেখি কতটা দেখাতে পারছি কি না। আজকে সকাল থেকেই ভিড় আছে, ওই জন্য একটু তাড়াতাড়া করে কাজ করছি, সব কিছু দেখাতে পারছি না, অনেকটাই কাটা কাটা করে দেখাবো। চলো তোমরা দেখে নাও। সবজি কাটা হয়ে গেলে এবার আমি খেয়ে নেব। এই দেখো কলাই, বুট কলাইগুলো সেদ্ধ করে রেখেছি তোমাদের দাদা ভাই, আমি এসে জিরে ফোড়ন দিয়ে ভাজলাম শুকনো লঙ্কা দিয়ে। আর চলো তাহলে তোমার দাদা ভাই আর আমি মুড়িটা খেয়ে নিই, আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে সব কাজগুলো তাড়াতাড়ি করে করে নেবো দুজন মিলে, কিছু লেট হবে না গ্যাসে আর চুলাতে। চলো জল খেয়ে বসেছিলাম, তোমাদের দাদা ভাই চা করলো, তো আমাকে একটুখানি দিয়ে গেল। এখন প্রায় সাড়ে এগারোটা বাজছে, তখন আমি চা খাচ্ছি আরেকবার। বুঝতে পারছো কত চায়ের নেশা, যখনই দেয় দেয় তোমাদের দাদা ভাই হাতের কাছে, আমি খেয়ে নিই। চা মানে প্রিয় বলতে পারো, চা চায়ে চাই, তার উপরে শীতকাল, খেতে বেশ ভালোই লাগছে। চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখো মাছগুলো ভাজা রয়েছে কতগুলো, সবগুলো ঝোলে দিয়ে দিয়েছি। এখানে সোয়াবিনের সবজি, আর এখানে চিকেনটা দেখলে, এখানে ডাল, আলু ভাজা, আলু মাখা,
চাটনি। আর দেখা দেখ প্রায় শেষ হয়ে গেছে একবার, এটা একবারের ভাত শেষ হয়েছে, এটা দুবারের ভাতটা, ফুলকপিটা কিন্তু এখনও করিনি। এখানে মাছের ঝোলটা, ঠিক আছে। চলো এবার আমি ফুলকপিটা করব। কাস্টমার আসা শুরু হয়ে গেছে। তারপর দেখো কে এসেছিলো, এরা এসেছিলো বিক্রি করতে রুদ্রাক্ষ মালাগুলো। জিজ্ঞেস করলাম পাঁচশো টাকা দাম বলছে, বুঝতে পেরেছো? বড়োগুলো, ছোটোগুলো আমার কাছে আছে, কিন্তু ভাবছিলাম বড়োগুলো একটু নেবো, কিন্তু অনেক দাম বলে দিল, নিলাম না। চলো একেবারে ঝাঁট দিচ্ছি, তখন আবার ক্যামেরা খুলেছি, আর ক্যামেরা খোলার সময়ই পাইনি, বুঝতে পেরেছো? সকাল থেকে বোঝা যায় যে আজকে বাজারটা কেমন হবে। আজ একদম ক্লান্ত হয়ে গেছে আজ আমি, তিনবার ভাত হয়েছে, আরেকবার হতো কিন্তু আর বসালাম না। খদ্দার ঘুরে গেছে, কিন্তু খদ্দার ঘোরাতো নেই, কিন্তু কিছু করার ছিল না আর, একদম ক্লান্ত, বড্ড ক্লান্ত। চলো ঝাড় দিয়ে দিই, তোমার দাদাভাই সব সামুটা সামুটি করছে, তারপর চা করব।
চলো সব রেডি করে একটু বসে আছি। বাপরে আজ বড্ড ক্লান্ত আমি, কারণ হলো আজকে একটু ভিড়টা বেশি ছিল। তিনবার ভাত হয়েছে, আর আরও একবার হতো, কিন্তু আর চাপালাম না। বড্ড ক্লান্ত, বড্ড ক্লান্ত, পারলাম না, ছেড়ে দিলাম। অনেক খদ্দের ঘুরে গেল আজকে।
এই যে চাটা করব, দেখছো কতটা দুধ পড়েছে, দেখতে পাচ্ছ? চা করতে গিয়ে দুই তিন দিনের মতো আজকেও কিন্তু রোদ নেই, দেখতে পাচ্ছ। এখন কটা হবে? সাড়ে তিনটা হবে মনে হয়, দেখছি দাঁড়াও, সাড়ে তিনটায় বাজছে, তিনটা একত্রিশ। আর এই দেখো তোমাদের দাদা ভাই কয়লা দিয়ে চলে গেল স্নান করতে পুকুরে, দেখছো একটুখানি রোদ নেই, একদম বড্ড ঠান্ডা ঠান্ডা ভাব। তোমার দাদা ভাই বলছে যাবে তো চলো বাজার ঘুরে আসবে, আমি বলছি বাবা আমি যাব না আজকে, আমি পাচ্ছি না, আজ টায়ার্ড, বড্ড ক্লান্ত। চা বসিয়ে দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি তোমাদের সাথে, তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি। আর দুটো বোম ছিল, আর অনেক অবেলাতে ভাত খেয়েছি, এই মাত্র ভাতটুকু খেয়েছি আর সামুটতে শুরু করেছি। এই দেখো দুটো বোম আছে, বোমগুলো নিয়ে চলে যাব। তোমাদের দাদা ভাই এখনো আসেইনি, আর আমি চা ছেঁকে দিলাম, আর ঠান্ডা হয়ে গেলে কি হবে? কই এই দেখো পুকুরের রাস্তা, ওই যে পুকুর গেছে, ওই দেখো আসছে, মাথা ঝেড়ে ঝেড়ে উঠছে, একদম নিচে আছে, এখন তোমরা দেখতেই পাবে না, একটু লুকাই। এই দেখো দাঁড়া জুম করে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো আসছে, ওই দেখো, এবার দেখতে পেয়েছো? এই দেখো, আয় দেখো, ওই দেখো আসছে তোমাদের দাদা ভাই। চাটা ছেঁকে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। চা ছেঁকে দিচ্ছি, আর তোমাকে দেখছি তুমি এখন আসছো নাই। তবে
গামছা থলিতে ভরে দাও, তাহলে থলিতে ভরে দাও গামছা। চলো চা নিয়ে নাও আর খেয়ে চলো চলো ঘরে চলো গো, জলদি জলদি। থোড়া সা চায় গরম, ঠান্ডা ঠান্ডা চায় গরম। এই যে চলে এলাম, welcome to home. আর দেখো কত বড় ফুলকপি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? ফুল মাঙ্গু না বাহার মাঙ্গু, ফুল মাঙ্গু না বাঁধা মাঙ্গু, ফুল ভেঙে নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ?
ফুল
বাপ রে কি বড়, এত বড় কপি হয় না, কাজ করিনি।
এই দেখো এসে আমি একটু শুয়ে দিয়েছি, মেয়েটা কখন একটু নিয়ে নিয়েছে। আর বড্ড ক্লান্ত বললাম না, আজকে আমার শরীরটা একদম ভালো লাগছিল না, একেই তো সর্দি আছে, তার উপরে এত ক্লান্ত। চলো একটু শুয়ে নিই।
এই দেখো ফুলকপি আর আলু কেটে রেখে দিলাম, এবার ভেজে নেব। কতগুলো পড়ে গেছে দেখছো, অনেকগুলো বেশি হয়ে গেছে। নতুন আলু তো জল বেরিয়ে কম কমে যাবে, আর কপিটাও কমে যাবে, তার জন্য একটু বেশি করে দিয়েছি। আর সকালে মুড়ি খাওয়া হয়ে যায়, বেশ ভালো লাগে খেতে, তার জন্যই বেশি করে দিয়েছি। দিয়ে দেবো কালো সর্ষে, একটুখানি ডাবুতে করে মানে হাতা হাতাতে করে দলে দেবো। ফুলকপি আলু ভাজা আমরা ফোড়ন দিই কিন্তু। দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন হলুদ একসাথে। ফুলকপি আলু আমি এভাবেই ভাজি। দিয়ে দিলাম ফুলকপি আলু। এবার এই ঢাকা দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে ভাজতে হবে, এতক্ষণ দেখালে অনেকটা বড় হয়ে যাবে। এভাবেই তোমরা ভেজে খেয়েও দেখবে খুব সুন্দর লাগে, যারা খাও না তারাও খাবে। তাহলে চলো রুটি আর ফুলকপি আলু ভাজা আজকে শেষ করে দিলাম ব্লগটা এখানেই। কালকে সকালে দেখা হচ্ছে, ভালো থেকো, টাটা।